Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি চিচিঙ্গা চিংড়ি আলু দিয়ে রেসিপি। দেখুন কিভাবে বানাবো। আমি চিচিঙ্গাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি আগে থেকে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আগে থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাকেও আমি হালকা ভেজে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চিচিঙ্গাটা দিয়ে ভেজে নেব। চিচিঙ্গার মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে আমি লবণটা দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। ভালো করে একটু আদাটাকে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটোটা দিলাম। বেটে রাখা জিরাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার তেলের সাথে ভালো করে কষে নেব। এক চামচের মতো লঙ্কা গুঁড়ি আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটাকে তেলের সাথে কষে নেব। এবার আমি সরষা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার তেলের সাথে ভালো করে কষে নেব। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো, মশলার সাথে ভালো করে কষে নেব। এবার আমি সরষার জলটা দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে ছেড়ে এসছে, তার মানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আমি চিচিঙ্গা আর আলুটা দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব।
এবার এর মধ্যে আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে এবার এর মধ্যে আমি 5 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে দেবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমার চিচিঙ্গার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মতো আমি স্বাদ মতো একটু অল্প চিনি দিয়ে দেবো। লাস্টে আমি ঘি দিয়ে দিচ্ছি। এই চিচিঙ্গা আলুর চিংড়ি মাছের রেসিপিটা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। ধন্যবাদ।